আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে রাতে আসলে প্রচুর গরম ছিল, ঘুম আসতে পারি নাই, এর জন্য আর কি সকালে উঠেই রান্না বান্না শেষ করে ফেলছি। এখানে কি কি রান্না করছিলাম সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এদিকে একদমই ফ্রিজ খালি, তো কেনাকাটাও কিছু করতে হবে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে আজকে একটু ঘুরতে যাব, তো তারপরে সে বললো ঠিক আছে চলো ঘুরতে নিয়ে যাই। মানে একদম হঠাৎ করে আসলে ঘোরার একটা প্ল্যান করে ফেললাম। তাছাড়া আসলে আমার বড় যাও বাসায় আসছিল, সে আর কি বারবারই বলতেছিল তাকে নিয়ে যাতে কোথাও ঘুরতে যাই।
তো ভাবি আসার পরে থেকে আসলে ভাবিকে নিয়ে কোনো না কোনো জায়গায় আমরা একবার হলেও ঘুরতে যাই। এমনিতে দেখা গেছে খুব একটা কারো বাসায় কারো আর কি যাওয়া হয় না। তো হঠাৎ করে যেতে প্ল্যান করলাম, ভাবলাম ভাবিকে একটা ফোন দিই। আর ভাবিও আসলে খুব তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসলো আমাদের সাথে ঘোরার জন্য। এই জায়গাগুলো আসলে কাজ করাইছে অনেকটা, তো আগের চাইতে আসলে এই জায়গাটা আরো বেশি সুন্দর হয়ে গেছে। দেখা যায় আসলে শনি আর রবিবারে যদি যাওয়া হয় না সমুদ্র সৈকতে, দেখা যায় কোনো প্লেস পাওয়া যায় না বসার মতো। তো কোনো রকম আর কি একটা প্লেস পেয়ে গেলাম, সেখানে আর কি বসে পড়ছি। তো আমরা আর কি দুপুরে খাওয়া দাওয়া করে যেহেতু আসছি, তো আসার পরে তারা নেমে গেল গোসল করার জন্য। এখানে তো সবাই কত খুশি। আর ওই যে আমার মেজো কন্যা তো চলে গেছে সামনে, আর এই যে ছোট কন্যা তারও বেশি খুশি, তো সে বাবার সাথে চলে যেতেছে। আর এইদিকে আবার আমার বড় কন্যা আমাকে টাটা দিতেছে, মানে আমি আর কি একটু পরে গোসল করব, ওরা আর কি আগে নেমে গেছে। ওইদিকে আবার ভাবি অনেকগুলো ভিডিও করতেছিল, আমি আর কি ভাবির জন্য অপেক্ষা করতেছিলাম। আর কি দুজনে একসাথেই নামবো গোসল করার উদ্দেশ্যে। তো এইদিকে সমুদ্রের পানিগুলো কি সুন্দর লাগতেছে, কি সুন্দর ঢেউ খেলতেছে, দেখে আসলে প্রাণ জুড়িয়ে যায়। এইরকম সুন্দর পরিবেশ। আর এই যে এখানে আমি কিছু খাবার নিয়ে আসছিলাম, সেগুলো আর কি গুছায় রাখলাম যাতে তারা গোসল করে আর এসে এসে খেয়ে যেতে পারে। আমরা যখন এই সময় পাই তখন আর কি সমুদ্র সৈকতে চলে আসি। আর আমরা এসে আর কি খুব একটা বেশি গোসল করি না, অল্প কিছুক্ষণ গোসল করি তারপরে উঠে যাই। তো আমার মেজো মেয়ে বলতেছিল যে আজকে অনেক বেশি গোসল করবে, একবারে মন ভরে গোসল করবে। তো তাকে আর কি আজকে মন ভরে গোসল করতে দিব, তার নাকি অনেক ভালো লাগে পানিতে গোসল করতে। সুন্দর সুন্দর সময়গুলো আসলে কত তাড়াতাড়ি চলে যেতেছে, চোখের সামনে ছোট ছোট বাচ্চাগুলো বড় হয়ে যেতেছে। এই যে আমার ছোট মেয়েটা কিছুদিন আগেই হলো, এখন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। শুধু তাকে না, আমার তিনটা বাচ্চাকে যাতে আল্লাহ তাআলা নেক হায়াত দান করে। তো গোসলের শেষে এখানে আমরা একটু আবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম সবাই মিলে। বাচ্চাদের দুষ্টামি দেখতেও কিন্তু অনেক সময় অনেক ভালো লাগে। এই যে এত সুন্দর একটা পরিবেশে বাচ্চা দুষ্টামি করতেছে, আমরা বসে বসে দেখতেছি। আর সবাই আসলে খুব হাসাহাসি করতেছিলাম যে ও কি করতেছে। গোসলের শেষে আসলে আমার মেজো মেয়েকে আবার জিজ্ঞেস করলাম, তোমার কি মন ভরছে আজকে গোসল করে? সে বললো তার নাকি আজকেও মন ভরে নাই, মানে তার গোসল করে একদমই মন ভরে না, তার নাকি আবারও আসতে হবে। তো আবার যদি আসি তখন আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করব।
তো এই তো গোসলের শেষে আমার বড় মেয়ে আর আমার বড় যা শুয়ে আছে, আর মেজো কন্যা এখানে আবার কি একটু খাওয়া দাওয়া করতেছে। ছোট কন্যা আর তার বাবা আবার একটু পেস্তা খেয়েও খাচ্ছিল। তো এতে ছিল আমার আজকে ছোট একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।